অনেক দিন ধরেই আমাদেরকে এই প্রবাসী এই পেনশন দিয়ে দেবে, এই মাস থেকেই এই রেমিটেন্স কার্ড এই মাস থেকেই দিয়ে দেবে। তো আশা জাগানোর পরও কেন এটা বাস্তবায়ন হচ্ছে না, কেনই বা এত এত লেট হচ্ছে, কেনই বা এই রেমিটেন্স কার্ড এবং পেনশন ভাতাটা আসতে সমস্যা হচ্ছে বা পাশ হচ্ছে না? আসসালামু আলাইকুম প্রবাসী ভাইরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। বন্ধুরা, আজকে কথা বলবো পেনশন এবং রেমিটেন্স কার্ড সংক্রান্ত যে বিষয়গুলো আছে, যেটা আমাদের নতুন দেশ বা নতুন বাংলাদেশ হওয়ার পর আমরা যেটা আশা করছিলাম, কিন্তু এখন দেখছি যে মনে হচ্ছে যে ডক্টর ইউনুস আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে পুতুল যেভাবে একটা মানুষ নিয়ে খেলায়, পুতুল নাচানাচি যেটা বলে, যে ওই নাচানাচিতে আমরা আছি বর্তমানে। এখন অনেক ভাই কমেন্ট করে মানে প্রতিদিন বলতেছে যে ভাই মানে পেনশন কবে পাবো, কেন দেয় না, তাড়াতাড়ি মানে বিল পাস হচ্ছে না কেন, এই বক্কর সক্কর মানে নানান কথাবার্তা আর কি, কান্ডা জ্বালাবালা হয়ে গেছে। তো এই জন্য আর কি একটা ভিডিও নিয়েই আসলাম আপনাদের জন্য। তো বন্ধুরা, আজকে পেনশন কেন পাস হচ্ছে না, মানে পেনশন যে ভাতাটা আমরা প্রবাসীরা পাওয়ার কথা, ন্যায্য অধিকার, সেটা আমরা কেন পাইতাছি না, বা রেমিটেন্স কার্ডগুলো কেন মানে দেওয়া হচ্ছে না, কারণ রেমিটেন্স কার্ডের মাধ্যমে আমরা এই পেনশনটা মূলত পাবো, ঠিক আছে। তো এরকম কিছু সংক্রান্ত কথা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো, যেটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি প্রবাসী ভাইদের জানা। তো ভিডিওটি একটু কষ্ট করে হলেও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো ভিডিওটা আমি শুরু করব। শুরু করার আগে একটু রিকোয়েস্ট করব, আমার এই K danger two চ্যানেলটি সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বন্ধুরা, গত তিনটা চারটা মাস আমাদের দেশের উপর দিয়ে যে বালা মুসিবতটা গেছে, তো আলহামদুলিল্লাহ এখন বর্তমানে আস্তে আস্তে মানে একটা ভালো পর্যায়ে আসতেছে। তো আওয়ামী লীগ সরকার বা স্বৈরাচার শেখ হাসিনা সরকার যেটাই বলেন না কেন, এই সরকারকে সরানোর পিছনে একমাত্র বিশেষ অবদান রাখছিল প্রবাসী ভাইরা, যার মধ্যে অবদান ছিল প্রবাসী ভাইদেরই বেশি, কারণ তারা রেমিটেন্স পাঠানো বন্ধ না করলেও এই কাজটা করাটা এতটা সহজ ছিল না। তো আমরা বলতেই পারি যে প্রবাসী ভাইদের বিশেষ অবদান ছিল এই স্বৈরাচার সরকারকে সরানোর। তো তার ফলে তার ফলে আমাদের ডক্টর ইউনুস স্যার তিনি বিবেচনা করে প্রবাসীদের পেনশন ভাতা এবং রেমিটেন্স কার্ড এই দুইটা বড় একটা বিশেষ, এটা কিন্তু প্রবাসী ভাইদের জন্য ভাই বিশেষ, এই দুইটা পেলে কিন্তু প্রবাসীদের আর কিছু লাগে না। তো এই দুইটা জিনিসেই কিন্তু দেওয়ার ঘোষণা দিছিল বা চিন্তা করতেছিল। এখন বর্তমানে কিন্তু অনেক মানে দিক দিয়ে অনেক দিন ধরেই আমাদেরকে এই প্রবাসী এই পেনশন দিয়ে দেবে, এই মাস থেকেই এই রেমিটেন্স কার্ড এই মাস থেকে দিয়ে দেবে, মানে নানান তারিখ দিচ্ছে, নানান আমাদেরকে ভোগান্তি ফেলতেছে, আমাদের টেনশন মাথায় আসতেছে যে আমরা কেন পাইতাছি না, কবে পাবো, মানে এটার একটা আশা জাগাইছিল। তো আশা জাগানোর পরও কেন এটা বাস্তবায়ন হচ্ছে না, কেনই বা এত এত লেট হচ্ছে, কেনই বা এই রেমিটেন্স কার্ড এবং পেনশন ভাতাটা আসতে সমস্যা হচ্ছে বা পাশ হচ্ছে না। তো এটা আমি যেটা মনে করি, আমি গত কয়েকদিন আগে আমার বাংলাদেশে যারা এর ভিতরে এ নিয়ে কাজ করে আমি তাদের সাথে আলোচনা করে যে বিষয়টা জানতে পাইছি সেটা হচ্ছে যে বাংলাদেশের আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন জায়গায় কিছু সামসা, কিছু সুদখোর লোক এখনও ভালো ভালো ডিপার্টমেন্টে চাকরি করে। সবাই তো আর মানে ডক্টর ইউনূসের পক্ষে না, সবাই তো আর আওয়ামী লীগ বিরোধিতা না, ঠিক আছে। তো ষোলো বছরের শাসনে ভালো মানুষও খারাপ হয়ে যায়, মানে ঘুষ খাইতে খাইতে টাকা পয়সা চোখে দেখতে দেখতে ভালো মানুষও খারাপ হয়ে যায়। তো যারা এই কাজগুলা মানে করতো, এই পেনশন বা এই সব সরকারি বিষয় যে তথ্যগুলা নিয়ে, তারা চায় না যে প্রবাসী এরা এটা পাউক আর ডক্টর ইউনূস এই কাজে সফলতা অর্জন করুক। কারণ ডক্টর ইউনূস যদি এই কাজগুলা করে সফলতা অর্জন করে তাহলে প্রবাসীরা তাকে এই কলিজার ভিতরে নিয়ে নেবে। তো সেটা চায় না যে প্রবাসীদের এই পেনশন বা রেমিটেন্স কার্ডগুলো খুব দ্রুত মানে এইগুলা সহায়তা করুক বা দ্রুত করার কাজগুলো এগিয়ে নিয়ে যাক, এটা তারা কখনোই চায় না। এটা বিশেষ করে এখনও বর্তমানে আমাদের ভালো ভালো সেক্টরে এই আওয়ামী লীগের এই দুশ্চরিতা বা খারাপ লোকগুলা তারা এগুলা করতেছে। এখন এগুলা কেন করতেছে? ওই যে কাজটা ওইটাই যে তারা এখন আর আগের মতো ঘুষ খেতে পারে না, আগের মতো মোটা মোটা অঙ্কের টাকা খাইতে পারে না, ঠিক আছে। কারণ একটা কিছু করতে গেলে তো আমরা ঘুষ দিতাম, ঘুষ ছাড়া কোনো কিছু হইতো না। তো এই সুযোগ সুবিধাগুলা এখন তারা পায় না বলে এই কাজগুলা করে না, খুবই ধীরে ধীরে করতেছে। এখন বর্তমানে আমি তারপর এটাও জিজ্ঞাসা করলাম যে তারা এটার প্রতি কেন অ্যাকশন নেয় না বা এটার প্রতি কেন তারা মানে মানে যায় না, মানে খুবই গুরুত্ব সাথে নেয় না কেন? তো এটা তারা বলল যে এটা যদি গুরুত্বের সঙ্গে নেওয়া হয় বা এটার প্রতি যদি কোনো অ্যাকশন দেয় তাহলে দেশের ভিতরে আরও অস্থিরশীল তৈরি হবে বা দেশের ভিতরে নানা সমস্যা তৈরি হবে। তো এটার কারণে মূলত ডক্টর ইউনূস একটু ব্যর্থতার দিকে এগিয়ে যাচ্ছে। তো আমরা এতটুকুই বলবো যে প্রবাসীরা যে যেখানে আছেন সবাই তাকে সাপোর্ট করবেন, দেশকে এগিয়ে নেওয়ার পরিকল্পনা করবেন। কারণ এরকম দু একটা পেনশন প্রবাসীরা না পেলে না খেয়ে মরবে না। আল্লাহ প্রবাসীদের চোদ্দ বছর বাঁচায় রাখছে বা ষোলো বছর বাঁচায় রাখছে। যখন শেখ হাসিনা দেয়নি তখন কি আমরা খাইনি, আমরা আমাদের ফ্যামিলি চালাইনি? তো আমরা যে যেখানে থাকবো প্রবাসীরা ডক্টর ইউনূস স্যারকে বা এই সরকারকে, বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করব।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই ছিল। আমি পেনশন বা রেমিটেন্স কার্ড সংক্রান্ত যে তথ্যগুলা নতুন নতুন আপডেট হয় অবশ্যই দেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে সাথে। তো এই পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওতে লাইক করবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই ছিল, ভালো থাকবেন সবাই, খুদা হাফেজ।